নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতি সমূহ ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা শুভেচ্ছা নেবেন আপনারা সকলে অবগত আছেন যে বিগত নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে শিক্ষার্থীদের বহু আকাঙ্ক্ষিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রতিরোধ বর্ষক প্যানেলে আমরা প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছি আওয়ামী সরকারের দীর্ঘ ফ্যাসিবাদী শাসনামল রাষ্ট্রের প্রতি প্রতিষ্ঠান ভেঙে দিয়ে গিয়েছে জুলাই অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে তাতে অভ্যুত্থানকারী জনগণের সার্বভৌম অভিপ্রায় অবজ্ঞা করা হয়েছে গণ অভ্যুত্থান ও জনগণের আন্দোলন সংগ্রামের সাথে সম্পর্কহীন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট এবং এনজিও সমর্থিত বিরাজনীতিকরণের সরকার আমরা পেয়েছি আমরা পেয়েছি অর্থনৈতিক সংকট ও সামাজিক নৈরাজ্যের একটা শাসনামল যেই প্রেক্ষাপটকে পুঁজি করে গণবিরোধী ও ডলারের মত পুষ্ট একটি ডানপন্থী ও বাংলাদেশের স্বাধীনতা বিরোধী গোষ্ঠী উত্থানের চেষ্টা চলছে এরকম দুর্বিষহ সময় থেকেও আপনারা যারা রাষ্ট্র নির্বাচনে আমাদের পাশে ছিলেন তাদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে হাজার হাজার শিক্ষার্থী তাদের মূল্যবান ভোট প্রদান করে আমাদের উপর আস্থা রাখার চেষ্টা করেছে রেখেছিলেন তাদের সকলের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সকল পর্যায়ের নেতাকর্মীগণ সহ শোষণমুক্ত গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার আদর্শে বিশ্বাসী প্রতিটি মানুষ আমাদেরকে যে নিঃস্বার্থ সমর্থন দিয়েছেন এবং এখনো দিচ্ছেন তাদের প্রতিও আমরা বিশেষভাবে কৃতজ্ঞ একটি মানবিক সমাজ তথা সমাজতন্ত্র প্রতিষ্ঠার সুদূর প্রসারী লক্ষ্যকে সামনে রেখে ছাত্র সমাজের জীবনের আসু ও দৈনন্দিনের সমস্যা সমাধানের জন্য দেশবাসীর সমস্যা সংকট দূর করার জন্য ছাত্র সমাজকে সচেতন ও সংগঠিত করার কাজ সবচেয়ে দীর্ঘ সময় ধরে বাংলাদেশ যাচ্ছে অথচ বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে রাষ্ট্রীয় মদদে আমাদেরকে আমাদেরকে আপনাদের সামনে নানান নেতিবাচক উপায়ে উপস্থাপন করার অব্যাহত অপচেষ্টা চালিয়ে এসেছে এমনকি নির্বাচনের দিন জামায়াতে ইসলামী সংসদ সদস্য পদপ্রার্থীর মতো অসংখ্য মানুষ অবৈধভাবে ভুয়া প্রেস পাস ব্যবহার সহ নানা উপায়ে ক্যাম্পাস ক্যাম্পাসে অবস্থান করে নির্বাচনকে প্রভাবিত করেছে। আমাদের স্বাভাবিক ও প্রকাশ্য রাজনৈতিক কার্যক্রমে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করে রাখলেও পক্ষপাত ও ব্যর্থ জামাতি প্রশাসক একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের সক্ষমতার প্রতি আমাদের সন্দেহ থাকলেও শিক্ষকদের বারম্বার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সহযোগিতা বজায় রেখেছি পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হয় আমরা যথা নিয়মে তাদের নিকট সকল অভিযোগ জানিয়ে সমাধান চেয়েছি কিন্তু একটিও অনিয়মের সমাধান না দিয়ে প্রশাসনে দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা সেই প্রক্রিয়ার মর্যাদা রাখতে পরিপূর্ণরূপে ব্যর্থ হয়েছে প্রচারণা চলাকালে আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিশ্রুতি করেছিলাম যে জয় পরাজয় যাই হোক না কেন আমরা পূর্বের মতোই শিক্ষার্থীদের পক্ষে লড়াই করে যাব শিক্ষার্থীদের প্রতিশ্রুতি অংশ হিসেবে আমরা আজ এখানে ডাকসু ও সংগঠিত নানা অনিয়ম ও অসঙ্গতি অত্যন্ত দৃশ্যমানভাবে আমাদের সকলের চোখে ধরা পড়েছে যার ফলে শিক্ষার্থীদের প্রত্যাশিত ভোটাধিকার প্রয়োগের উৎসবটি হয়েছে প্রশ্নবিদ্ধ ডাকসু ও হল সংসদ নির্বাচনে 2025 নির্বাচন নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতির বিষয়ে আমাদের পর্যবেক্ষণ তুলে ধরছি এক টিএসসি সহ বিভিন্ন ভোট কেন্দ্রে ভোটারদের নির্দিষ্ট প্যানেলের পক্ষে ভোট দেওয়া ব্যালট পেপার সরবরাহ এবং ভোটারের উপস্থিতি ছাড়া ভোটার তালিকায় উপস্থিতির স্বাক্ষর নিয়ে নিয়ে নেওয়া সহ নানাবিধ জালিয়াতির সংবাদ নির্বাচনী সময় গণমাধ্যমে প্রচারিত হয়েছে দুই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কেন্দ্রে ভোটার উপস্থিতি ও ভোটদানের হারে অসামঞ্জস্যতা পরিলক্ষিত হওয়ায় অধিকাংশ প্যানেল এবং একাধিক স্বতন্ত্র প্রার্থী পূর্বে স্বাক্ষরকৃত ভোটারদের তালিকা এবং ভোট কেন্দ্রের সিসিটিভি ফুটেজ চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর আবেদন করেছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এ বিষয়ে বারবার আশ্বাস দিলেও কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেননি তিন বিভিন্ন ভোট কেন্দ্রে ব্যবহৃত ব্যালট পেপারে কোনো ক্রমিক নাম্বার ছিল না এছাড়াও ছাপানো ব্যালটের সংখ্যা কেন্দ্রসমূহে সরবরাহকৃত ব্যবহৃত ও বাতিল হওয়া ব্যালটের পেপারের সংখ্যা এবং ভোট গ্রহণ শেষে ফেরতকৃত ব্যালটের ব্যালট পেপারের সংখ্যা কোথাও প্রকাশ করা হয়নি চার নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন স্থান থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ ইতিমধ্যে এসেছে পাঁচ উল্লেখ্য সাতই সেপ্টেম্বর দু তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু ও হর সংসদ নির্বাচনে বিপুল সংখ্যক ব্যালট অরক্ষিত অবস্থায় পাওয়া যায় যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে ছয় ও ম্যানিপুলেশনের অভিযোগ এসেছে একটি কেন্দ্রে পলি এজেন্ট কর্তৃক ধারণিত ভিডিওতে দেখা গেছে ও মেশিনের নিচে দেওয়া ব্যালট পেপারে যেই প্রার্থীকে ভোট দেওয়া হয়েছে সফটওয়্যারে সেই ভোটটি অন্য প্রার্থীকে দেওয়া হয়েছে বলে দেখানো হচ্ছে এই বিষয়টি নিয়েও প্রশাসন কিছুই বলে সাত ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর চার দিন পর তথা তেরোই সেপ্টেম্বর দু পঁচিশ শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক বিশেষ অনুষ্ঠানে ভোট গণনা মেশিন ও সফটওয়্যার নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা যাচাইয়ের সময় নির্দিষ্ট কয়েকজন শিক্ষক ও টেকনিশিয়ান উপস্থিত থাকলেও ভোটার ও প্রার্থীদের এই বিষয়ে অবহিত করা হয়নি ভোট গ্রহণের আগের আগের মধ্যরাতে পোলিং এজেন্টের তালিকা প্রকাশ করা হয় যেখানে প্রার্থীদের প্রস্তাবিত বিভিন্ন ভোট কেন্দ্রের এজেন্টদের বাদ দেওয়া হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে এজেন্টদের বা কোন প্রক্রিয়ার মাধ্যমে এজেন্টদের বাছাই করা হয়েছে তা প্রকাশ করা হয়নি নয় ভোটারদের আঙুলে অমোচনীয় কালি ব্যবহার না করা এবং একই ভোটার একাধিকবার ভোট দিতে যাওয়ার অভিযোগ এসেছে উল্লেখ্য ডাকসুতে নির্বাচিত একজন সদস্য এই অভিযোগের বিষয়টি নির্বাচনের দিনই মিডিয়াতে বললেও এই বিষয়ে প্রশাসন কোনো বক্তব্য দেয়নি দশ ভোট গ্রহণ শেষ হওয়ার পর ভোট গণনার সময় অনেক ধরনের প্রত্যক্ষ করেছে এসবের মধ্যে ভোট গণনা শুরু করতে নির্দিষ্ট প্রার্থীদের অবৈধভাবে স্থলে অবস্থান গণনার মেশিন ও প্রোগ্রাম সম্পর্কিত সময় পোলিং মেশিন থেকে দূরে রাখা উল্লেখযোগ্য এসব তাদের মনে নানা আশঙ্কা জন্ম দিয়েছে এগারো কোন পোলিং কোন প্রক্রিয়ায় পোলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে চিফ রিটার্নিং অফিসার কর্তৃক পোলিং অফিসার নিয়োগের কথা থাকলেও তাদেরকে ঢাবি প্রশাসন কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন নির্বাচনী আচরণবিধি সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকায় বিভিন্ন অফিসাররা নির্বাচনী সম্পর্কে ভুল তথ্য দিয়ে প্রার্থীদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের ভুয়া অভিযোগ তুলে নির্বাচনকে প্রভাবিত করেছে। বারো অস্বচ্ছ ব্যালট বক্স ব্যবহারের কারণে বিভিন্ন অভিযোগ ও বিতর্ক সৃষ্টি হয়েছে অনেক ভোট কেন্দ্রে মার্কাস শেষ হয়ে যাওয়ায় ভোটারদের বল পেন দিয়ে ব্যালট পেপারে ক্রস দিতে বলা হয়েছে বল পেনে ক্রস দেওয়া ভোটগুলো ও এমআর মেশিন সঠিকভাবে রিড করতে পারেনি বলে অনেক ভোট গণনা হয়নি বলে অনেক পোলিং লক্ষ্য করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাদেশ উনিশশো ও ডাকসু ও হল সংসদ নির্বাচন বিধিমালা দু হাজার পঁচিশ অনুসারে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনিয়ম ও অসংগতি সমূহের বিষয়ে অবগত করে সমাধানের দাবি জানালেও তারা কার্যকর পদক্ষেপ নেননি বড় ইচ্ছাকৃত ভাবে করেছে এর ফলে ডাকসু ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ ক্রমশ একটি অগণতান্ত্রিক অনিয়মে পূর্ণ ও প্রশ্নবিদ্ধ নির্বাচন হিসেবে ইতিহাসে চিহ্নিত হওয়ার পথে এগোচ্ছে আমরা আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন গণতান্ত্রিক মূল্যবোধ ও জবাবদিহিতার পথে ফিরে এসে অনিয়ম ও অসংগতি সমূহের বিষয়ে যথাযথ তদন্ত করবে এবং শিক্ষার্থীদের সামনে সকল সত্য উন্মোচন করবে ঐক্য শিক্ষা শান্তি ও প্রগতি বাংলাদেশ ছাত্রজনের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ